প্রিয় ছেলে মেয়েরা, তোমরা বাবা মার প্রতি সহানুভূতি হও। তোমাদের জন্য তোমার বাবা মা অত্যন্তই চিন্তিত থাকে। প্রত্যেক বাবা মা চায় সন্তানরা ভালো একটা পজিশনে যাক। এই সুযোগ পেয়ে তোমরা কি করো? বাবা মাকে ফাঁকি দিয়ে কলেজ ভার্সিটি বন্ধ করে দাও, রাস্তাঘাটে ঘোরাফেরি করো। অনেক সন্তানরা দেখেছি রাস্তাঘাটে সিগারেট খায়। আবার এখন তো দেশের পরিস্থিতি কি হয়, আন্দোলনের ভিতরে ঢুকে যাচ্ছে, ওইখানে আবার টাকাও দিচ্ছে, ওই টাকা দিয়ে আবার সংসারের প্রতি তো চিন্তাই নাই, রাস্তা হারায় ফেলতেছে ছোট ছোট ছেলে মেয়েরা। প্রিয় ছেলে মেয়েরা, তোমরা কষ্ট করে লেখাপড়া করো, মা বাবার দিকে তাকাও, কারণ বড় লোকের ছেলে মেয়েদের সাথে চলাফেরা করলে তোমারও মনে চাবে, মনে চায় না কার? তোমার বুঝতে হবে তোমার বাবা মা গরিব মানুষ, বা তোমার বাবা মা গরিব না হইলেও সংসার চালাইতে খুব কঠিন হচ্ছে। ব্যবসা বাণিজ্য তো এখন একবার নাই বললেই চলে, দেশের পরিস্থিতিও ভালো না, কতগুলি চাপাবাজ মানুষ আছে দেশ নিয়ে মিথ্যা মিথ্যা কথা বলে। কারণ সাধারণ জনগণের কাতারে তারা দাঁড় করালে বুঝতে পারতো সাধারণ জনগণ কত কষ্ট করছে। তারা তখন গাড়ি বাড়ি পেয়ে ফেলছে, বড় বড় কথা বলছে, জনগণের কোনো চিন্তা তাদের নেই। তাই আমি ছেলে মেয়েদেরকে বলবো, তোমরা কষ্ট করে লেখাপড়া শেষ করো, যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে ভালো একটা পজিশনে নেয়। কারণ তোমার বাবা মার জীবন তো শেষ, এখন তারা আর লেখাপড়াও করবে না, ভালো পজিশনে যাওয়ার চেষ্টা করবে না। এখন শুধু চেষ্টা করবে আমার ছেলে মেয়েটি ভালো একটা পজিশন থাকতে পারলে বাবা মা শান্তি। তাই প্রত্যেকটা বাবা মাই চায় প্রত্যেকটা সন্তান ভালো একটা পজিশনে যাক। যেই বাবা মা সন্তানদেরকে রাস্তা নামাইতে উৎসাহিত করছে, তারা আমার মনে হয় না তারা ডিসিশন সঠিক ডিসিশন, তারা ডিসিশন ভুল, নতুবা তারা প্রতিশোধ নেওয়ার জন্য তাদের পূর্বে কখনো কোনো আঘাত পেয়েছে, এই প্রতিশোধ নেওয়ার জন্য ছেলে মেয়ের জীবনটা নষ্ট করে দিচ্ছে। আরে ভাই, তোমাকে আঘাত করেছে, তোমার ছেলে মেয়েকে রাস্তাত নামাই দিয়েছ, কিন্তু তুমি তো চলে যাবে, তোমার ছেলে মেয়ে ভবিষ্যৎটা কিভাবে গড়বে? হয়তো তুমি বলতে চাচ্ছ তোমার ছেলে মেয়ে নেতা হয়ে যাবে, বড় বড় পদ পদবি পেয়ে যাবে, হয়তো পাইতেও পারে অল্প কয়জন, 10-12 জন, 15-20 জন, এতটুকু, আর বেশি তো নয়।
তা আমি বলবো, দেখেন 2 মাসের উপরে হয়ে যাচ্ছে, কই সরকারি চাকরি কয়টা ছেলে পেয়েছে, আন্দোলনকারী কয়টা ছেলে পেয়েছে, যে চাকরি যে আন্দোলন করে দেশটাকে উলট পালট করে দিয়েছে। কারণ এই দেশের মানুষ স্বার্থপর, এই দেশের মানুষ নিজের স্বার্থের জন্য প্রয়োজন হলে আপনাকে ছুরি মারতে দ্বিধা করবে না। যেখানে ভাইয়ের ভাই ছুরি মেরে দিচ্ছে, পার্টি করে আপন ভাই আপন ভাইকে মেরে ফেলতেছে। কি বলবেন? এই দেশের মানুষ এত হারামি, এত বেইমান, আপন ভাইকে কিভাবে মেরে ফেলায় পার্টির জন্য, ক্ষমতার জন্য। আইরে ক্ষমতা। আমার একটা কথা মনে হয়েছে, যে ক্ষমতার জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে বিদায় নেওয়ার পরও 3 দিন মাটির উপরে থাকতে হয়েছে, তাকে দাফন কাফন করা হয় না, একমাত্র ক্ষমতা লড়াই। আর এই ক্ষমতা, আপনারা সবার ঊর্ধ্বে যদি ক্ষমতার নিজের লোভ লালসা ছেড়ে দিতেন, দেশ ভালো চলবে। আপনারা হয়তো অল্প কিছু মানুষ শাস্তি পেয়েছেন, আগে চিন্তা করতে হবে পরিচালনার মধ্যে ভুল আছে। এখন দেখেন আপনি যে পরিচালনা হচ্ছে, অনেক ভুল, ভুলের শেষ। এটি সিস্টেম। আমি লিখলে আমার লেখার মধ্যে ভুল হবে, যে পড়বে তার লেখা পড়াতে ভুল ধরতে পারবে। লিখলে ভুল হয়, না লিখলে তো ভুল হবে, পড়লে ভুল ধরা যাবে। যে ক্ষমতা বসেন সে জানে কিভাবে দেশ পরিচালনা করতে হয়, কত কষ্ট। দূরের থেকে বলা যায়। আসিফ নজরুল, আমি তার একটা বক্তব্য শুনেছিলাম, উনি কলেজের মাস্টার যখন ছিলেন তখন বলেছিল, আমি যে ক্ষমতা পাই জীবন দিয়ে দিব মানুষের জন্য। তো এখন কি করছে? প্রিয় ভাইরা, সন্তানদেরকে রাস্তায় নামায়েন না, আর সন্তানদেরকে বলবো আপনারা রাস্তা নামেন। জীবন সুন্দর পরিচালনা করার আপনার নিজেরটা নিজেই পারবেন। আপনার যে সৎ উদ্দেশ্য থাকে, হয়তো রাস্তাত নামে যায় ঝামেলা করে মানুষকে দুষ্ট করে দিয়ে নিজে ভবিষ্যতে কথা বলতে পারবেন, আমি করছি, কিন্তু ভবিষ্যৎটা আপনার, আপনার সংসার পরিচালনা করতে হবে আপনার। আপনার বাবাও পিছনে থাকবে না, আমার মাও পিছনে থাকবে, কথা মনে রাখবেন। ভালো থাকবেন।